হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আপনাদেরকে জানাই আমাদের Shed Fashion পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো ফুলাতা উলের সোয়েটার। এর আগেও আপনাদেরকে দেখাইছি উলের লেডিস এবং জিন্স, ছোট থেকে বড় সব শুরু করে সব ছেলেদের দেখাইছি গেঞ্জি, উলের গেঞ্জি, উলের সোয়েটার, জিন্স জ্যাকেট, মেয়েদেরও দেখাইছি উলের সোয়েটার, লং এবং শর্ট, জিন্সের জ্যাকেট। তো আজকে দেখাবো অরিজিনাল উলের সোয়েটার, গোলগলা সোয়েটার। এই যে গোলগলা উলের সোয়েটার, ফ্রি সাইজ। এটা হচ্ছে কালার দুটা এবং কাপড়টা
প্রত্যেকটাই পাবেন একবারে ফ্রি সাইজ পাবেন, একবারে 100% উল পাবেন।
ফ্রি সাইজ
আমরা ওভার স্টিচ পার্সেন্ট আপনার 100% উল পাবেন। কলার ডিজাইন দেখেন, কলার ফিনিশিং দেখেন বা উলের কোয়ালিটি দেখেন, অনেক অনেক ভালো। এটা কিন্তু কখনো ববলিং হবে না, কখনোই ববলিং হবে না। উল 100% উল। আর উলের যে রিপ আছে না, রিপটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ম্যাচিং, হাতের সাথে একবারে ম্যাচ, ছেড়ে দিবে না। পার্সেন্ট উল পাবেন। আর ব্যাক পার্টটা আমরা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম সেম উল দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা। এটার কালার পেয়েছি আমরা দুইটা কালার পেয়েছি।
দুটো
এটার প্রাইসটা আমরা বলে দিব, প্রাইস হলো 690 টাকা।
690,
নেক্সট কালারটা আমরা দেখবো, সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। এটাও কিন্তু একবারে সেম জিনিস আলাদা। এটাও কিন্তু 100% রুল। আমি রুল টাইমে আমি দেখাই দিচ্ছি। 100% উল, 100% উল পাচ্ছেন এবং মানসম্মত সেলাই ফিনিশিং পাচ্ছেন। সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা, একবার ওভার স্টিচ পাবেন। আর ব্যাক পার্টটা দেখে নিই, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন।
স্টেজ
আর প্রাইসটা কিন্তু আপনারা অবশ্যই সেম পাচ্ছেন 690 টাকা।
690,
নেক্সট আমরা ডিজাইন দেখাবো। এটা কিন্তু অনেক আপডেট একটা ডিজাইন।
একটা ডিজাইন
এটা কিন্তু উলের ভিতরে কিন্তু কাজ করা, আপনার ভিতরে কাজ করা, উলের ভিতরে প্রিন্ট দিয়ে উল দিয়ে কাজ করা। যে কাজ করা আমরা দেখে নিই, এই যে কাজ অনেক সুন্দর কাজ, পুরা বডি কিন্তু কাজ, পুরা বডি কাজ করা। এটাও কিন্তু উলের ডিজাইন। আর 100% এটা কিন্তু স্টিচ পাবেন, প্রত্যেকটাই ওভার স্টিচ পাবেন।
স্টিচ
আর রিপটাও কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন, অনেক সুন্দর পাচ্ছেন। আর ব্যাক পার্টটা আমরা দেখে নিই, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইসটা আমরা দেখবো, প্রাইসটা 750 টাকা। এই 750 টাকার আমার তিনটা প্রোডাক্ট আমরা পেয়েছি, আজকে আপনার কাছে উপস্থাপন করব।
750,
নেক্সট কালার দিব, এটার কিন্তু আমরা কালার পেয়েছি দুইটা, অ্যাশ কালার, অনেক আপডেট এবং অনেক আনকমন।
হচ্ছে দুটা
এটাও কিন্তু সেম উল পাচ্ছেন, সেম উল পাচ্ছেন, একটু আনার ডিজাইন আলাদা, একটু হাতের ডিজাইন মানে একটু বুকের ডিজাইনগুলো পুরোপুরি আলাদা। ব্যাক পাড়া দেখাবো, সেম উল পাচ্ছেন, ব্যাক পার্টটা একবার ফ্রেশ পাচ্ছেন। এটা অনেকে আপনার জ্যাকেটের নিচে বা বিভিন্ন শার্টের নিচে এটা পরার জন্য বা অনেকে শার্টের উপরে পরার জন্য এটা উপযুক্ত একটা উল। ওই এখনকার ওয়েদার জন্য একদম উপযুক্ত একটা আপনার যে সোয়েটার। এটার প্রাইসটাও আপনার পাচ্ছেন 750 টাকা। নেক্সট কালার দিব, এটাও কিন্তু আপনার সেম ডিজাইন, শুধুমাত্র কালার আলাদা, সেম ডিজাইন শুধুমাত্র কালার আলাদা। প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখাবো একবার, ব্যাক পার্টটা কিন্তু একবার ফ্রেশ পাচ্ছেন।
অরিজিনাল ফ্রি সাইজ
আর প্রাইসটা অবশ্যই বলে দিব, প্রাইসটা 750 টাকা।
50 টাকা।
যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা কালার তিনটা,
এটা দেখবো আর একটা নতুনত্ব, এটা কালার পেয়েছি আমরা, তিনটা কালার পেয়েছি, তিনটা কালারটা আমরা উপস্থাপন করব।
তিনটা
আর প্রত্যেকটাই কিন্তু 100% উল পাচ্ছেন এবং অনেক মানসম্মত, অনেক গরমও দিবে, এটা কখনো উঠবে না, অনেক গরম দিবে। প্রত্যেকটা স্টিচ পাবেন, আবার রাবার স্টিচ পাবেন। আর ফিনিশিংটাও কিন্তু অনেক অনেক সুন্দর, আর অনেক গরম দিবে, 100% উল তো এই জন্য গরম দিবে, অনেক গরম দিবে। প্রত্যেকটা কিন্তু এই যে এরকম সোয়েটার 100% উল। আমরা ব্যাকপার্টটা দেখে নেব, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইসটা এটা আপনার 850 টাকা।
850।
নেক্সট আমরা কালার দেখব, সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা।
কালার
এটা সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। আপনার এর আগেরটা আপনার দেখছি এটা উপরে আপনার যে ইয়ে ছিল এই কালার ছিল, আর এটা আপনার সবার উপরে ব্লু কালার দিয়ে।
ব্লু
এটা সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। ব্যাকপার্টটা দেখাবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, প্রাইস কিন্তু 850 টাকা।
850 টাকা,
নেক্সট কালার দিব একবারে সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। এটাও কিন্তু সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। ব্যাকপার্টটা দেখাবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, আর প্রাইসটা অবশ্যই 850 টাকা।
850।
নেক্সট কালার দেবো একবারে আমাদের লাস্ট কালার।
নেক্সট একটা ডিজাইন, ওয়ান ডিজাইন,
আর এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা আমি আরেকবার ভালো করে আমি দেখে নিই। এটা অনেক সুন্দর এবং অনেক আপডেট একটা কোয়ালিটি। এটা কিন্তু অনেক মানসম্মতের কাজ করা, পুরা বডি কাজ করা। আর এটা কিন্তু কখনো উঠবে না, উঠবে না, ফাটবে না। আর এটাও কিন্তু আপনি 100% স্টিচ পাচ্ছেন। আর রিপগুলো আর হাতের পরে কিন্তু অনেক সুন্দর। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ডিজাইনটা অনেক, হাতার ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। হাতার রিফের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো, অনেক উন্নত রিপ দিয়েছে। জি ব্যাক পার্টটা দেখাবো, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস আমরা দেখে দেবো, প্রাইস এটা অনলি 900।
900 টাকা।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।